Bajaj Allianz নিয়ে এসেছে life insurance made easy compound reversionary bonus. যেসব উপায়ে আপনি অর্থ বৃদ্ধি করতে পারেন তার অন্যতম পার্টিসিপেটিং লাইফ ইন্স্যুরেন্স প্ল্যানে ইনভেস্ট করা। লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আপনার ইনভেস্ট করা অর্থের ওপর প্রফিট লাভ করলে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি সেই অতিরিক্ত অর্থ আপনাকে বোনাস হিসেবে দেয়। এই বোনাস প্ল্যানের অধীনে গ্যারেন্টেড পরিমাণে শতকরা হার, যে পরিমাণকে সাধারণত সাম অ্যাসিওর্ড বলা হয়। কম্পাউন্ড রিসিভিওনারি বোনাস বা সিআরবির ক্ষেত্রে এই শতকরা গ্যারেন্টেড পরিমাণ এবং পূর্ববর্তী ঘোষিত সমস্ত বোনাসের ওপর প্রয়োগ করা হয়। একটা উদাহরণ দেয়া যাক। ধরুন প্রথম বছরে ঘোষিত বোনাস ফাইভ পার্সেন্ট এবং গ্যারেন্টেড এক লাখ টাকা পরিমাণের ওপর বোনাস প্রযোজ্য। এই ক্ষেত্রে বোনাসের পরিমাণ হবে পাঁচ হাজার টাকা। এখন দ্বিতীয় বছরে যদি ইন্স্যুরেন্স কোম্পানি একই ফাইভ পার্সেন্ট বোনাস হিসেবে ঘোষণা করে, তাহলে বোনাসের পরিমাণ আগের বছরের এক লাখের প্লাস পাঁচ হাজারের ওপর ফাইভ পার্সেন্ট হিসেবে গণনা করা হবে। সুতরাং দ্বিতীয় বছরে আপনি বোনাস হিসেবে পাবেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আপনি সম্পূর্ণ পলিসি টার্মের প্রত্যেক বছর এইভাবে বোনাস পাবেন। এই সমস্ত বোনাস জমা হয় এবং মৃত্যু হলে বা পলিসি মেয়াদ শেষে প্রদান করা হবে। তাই ইনশিওর থাকুন এবং নিজের জীবনের লক্ষ্য পূরণ করুন।
समझो हो गया।